আমাদের মা পাপা দুজনেই খুব দুষ্টুমি করেছে আমাদের সাথে। আমি একটুখানি বড়দিদির ঘরে জেলি রজন খেতে গেছিলাম, সেই সুযোগে মা বাবা সব উপরে উঠে চলে এসছে, আমাকে নেয়নি। ওই যে মা আবার নাচি নাচি করছে। হ্যাঁ, আমাকে আমাকে ছাড়া কি কারোর গুড নাইট হতে পারে? হ্যাঁ, কই তোর মা কই? কবাডি কবাডি, দেখ কামড়ে বাঘুর মতো লাফাস কেন? আহ
তোমার ডান হাত কই? ডান হাত কই? তোমার ডান হাত কই? হাত তোলো।
বল, না বসে ডানাত কোথায় দেবো?
ডান হাত তোল। বসো, ডান হাত দাও, ডান হাত, ডান হাত, ডান হাত, এটা বাঁ হাত, এটা বাঁ হাত, ওই হাতটা, ওই হাতটা, এটা ডান হাত। কত কিউটি হয়ে বসে থাকে আমার সোনা রে, আমার সোনা রে। সন্টু কই? সন্টু, সন্টু, আমার সন্টু মা।
চলো গুড নাইট হবে তো, চলে আসো।
হ্যাঁ, আমার গুড নাইট হবে না খেলু হবে? খেলু হবে, একটু খেলু হবে।
না না আর খেলে হবে না, সারাদিন একটু ঘুম হয় না। গুড নাইট হবে, গুড নাইট।
হাঁটি হাঁটি পা পা তোজো যায় দেখে যা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা।
তোজো হাটে দেখে যা। ওই কামড়ে দে, কামড়ে দে, যা যা। ওর একটা ওর দোতলার ইয়েটা কিচেন আর ডাইনিংটা ওর পুরো একটা ফুটবল খেলার মা। এ
নিয়ে বেটে, নিয়ে গুছিয়ে রাখ। এই নাইটিটা নিয়ে গুছিয়ে রাখ সবাই। তুমি নাইটি পরো না? এটা কার নাইটি? এটা বাবার নাইটি। এই যে কার নাইটি? কার নাইটি বলো? কার এটা? কার? এটা কি তোমার? এটা কি তোমার?
আচ্ছা, আমাদের দোতলায় এখনও রান্না হয় না, ঠিক আছে? মানে ঠাকুরের রান্না বাদ দিয়ে এখনও রান্না বান্না হয় না, তাই ভাববেন না যে রান্নাঘরটা এরকম কেন, কারণ দোতলায় এরা শুধু থাকে আর গোপাল থাকে, গোপালের রান্না বান্না সব এখানে হয়।
গোপালের জন্যই থাকা হয়,
গোপালের জন্যই মেন এখানে দোতলায় থাকা হয়।
থাকা হয়।
তাছাড়া এখনও দোতলায় আমরা সেরকমভাবে ইয়ে হয়নি। কদিন নেক্সট উইক আমরাও শিফট করব, কারণ আমরা এখনও নিচে আছি, এরাই উপরে উঠে এসছে, যার জন্য এখনও ঠিক করে গোছানো হয়নি, কারণ বেশিরভাগ জিনিস নিচের দুটো ঘরে রয়ে গেছে। দুটো ঘরে? ওমা, আমি বলছি দুটো ঘরে, নিচে চারটে ঘরে জিনিস রয়েছে। এবার বল, পাপার লুঙ্গিটাও লাগবে।
ভিজে, সব ভিজে, মেলবো কোথায়?
এই ঘরে চুচু নেই বাবাই, আমার চলে আসো এদিকে। চল তো টকবক টকবক।
এটা গাবে পড়েছে।
হুম,
কবাডি কবাডি
কবাডি বলা যাবে না। তো তোমরা খেলাধুলো করো, আমি যাই, টাটা।
কবাডি কবাডি।